প্রেমে পড়ে ঠকেছিলেন পর্ণা। ছোটবেলায় বাবা মা হারা পল্লবীর জীবন জুড়ে একাকিত্ব। পল্লবীর জীবন জুড়ে কি মনের মানুষ আছে? জবার ইমেজ ভেঙে একটু একটু করে পর্ণা হয়ে উঠেছেন pallabisharma। কে আপন কে পরের সুবাদে রাতারাতি বিখ্যাত হওয়া এই অভিনেত্রীকে আপাতত দেখা যাচ্ছে NeemPhoolerMadhu ধারাবাহিকে। এই ধারাবাহিকে বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে প্রতিদিন নিত্য নতুন লড়াইয়ের সম্মুখীন হতে হয় পর্ণাকে। আর সেই কাহিনী দেখেই অনেকে নিজের সঙ্গে মিল খুঁজে পাচ্ছেন। বাবা মার আদুরে মেয়ে বিয়ের পর জয়েন্ট ফ্যামিলিতে গিয়ে যে কঠিন পরিস্থিতির সম্মুখীন হচ্ছে, তার চেয়ে আরও কঠিন পল্লবীর বাস্তব জীবনের লড়াইটা। অনেকের অজানা পল্লবীর জীবনে লড়াইটা কাঁটায় ভরপুর। খুব ছোটবেলায় বাবা মাকে হারিয়েছেন পল্লবী। ক্লাস টু থ্রিতে পড়ার সময় মাকে হারান পল্লবী। বাবা কাজে ব্যস্ত থাকায় খুব বেশি তার সান্নিধ্য পাওয়া হয়নি। পিসি বাড়িতেই মানুষ হয়েছেন অভিনেত্রী। মাধ্যমিক পরীক্ষার আগের দিন হার্ট অ্যাটাকে মৃত্যু হয় পল্লবীর বাবার। ছোটবেলার স্ট্রাগেলের কথা বলতে গিয়ে এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানালেন, দেখতাম সবার বাবা মা ডাবের জল খাওয়াচ্ছে, খাওয়ার খাওয়াচ্ছে, আমি তখন হব্বিসি করতাম। সে এক অদ্ভুত সময় গিয়েছে। নদের নিমাই ধারাবাহিকের মধ্য দিয়ে অভিনয় জীবনের কেরিয়ার শুরু পল্লবীর। সাল দু হাজার বারো, সেই সময় দশম শ্রেণীতে পড়তেন পল্লবী। কলেজে পড়ার সময় কে আপন কে পর ধারাবাহিকে কাজের সুযোগ আসে। অভিনেত্রীর কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেয় স্টার জলসার এই মেগা। পিসি অভিভাবক হিসেবে সব দায়িত্ব পালন করেছেন, তবুও বাবা মার জায়গাটা খালিই রয়ে গেছে। এক সাক্ষাৎকারে অভিনেত্রী আরও জানান, দু তিন বছর আগে পিসিও মারা গিয়েছেন। এখন নিজেই ফ্ল্যাট কিনেছেন পল্লবী, নিজের মতো করে জীবনটা সাজিয়ে নিয়েছেন। আর প্রেম? পল্লবীর জীবনে কি মনের মানুষ আছে? অভিনেত্রীর অকপট জবাব, আমি সিঙ্গেল, চট করে আমি প্রেমে পড়ি না, কিন্তু প্রেম যে জীবনে কড়া নাড়েনি তেমনটা নয়। তবে প্রেম করাটা ভুল সিদ্ধান্ত ছিল, জানালেন pallabisharma। ভুল মানুষের প্রেমে পড়েছিলেন তিনি। কেরিয়ারের শুরুর দিকেই প্রেমের সম্পর্কে জড়িয়ে ঠকেছেন এই অভিনেত্রী। আপাতত জীবনে একটু শান্তি চান পল্লবী। নিজের বাবার মতো জীবনসঙ্গী খুঁজছেন অভিনেত্রী। মনের মানুষের অপেক্ষার পাশাপাশি কেরিয়ারই এখন পল্লবীর ফোকাস। জবা হিসেবে দর্শক মনে যেভাবে ছাপ ফেলেছেন, পর্ণা হিসেবে যেন ততটাই প্রভাব ফেলতে পারেন, এমনটাই অভিপ্রায় তার।
পল্লবীর বাস্তব জীবনের কথা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu fourteen পেজটি ফলো করুন।